ওরে, আজ যে অগস্ত্য যাত্রা, আজকে বিদেশ যেতে নেই।
কেন বলো দেখি, আজ বিদেশে গেলে কি হয়?
আজকে যাত্রা করে অগস্ত্য মুনি আর ফিরে আসেননি।
অগস্ত্য মুনির বউ ভারী কোদল করত, তার ভয়েই এই আসি বলে তিনি পিঠ টান দিয়েছেন।
কই, শাস্ত্রে তো সে কথা লেখে না।
শাস্ত্রে সে কথা লিখলে অগস্ত্য মুনির বউ মানহানির মামলা এনে শাস্ত্রকারকে জব্দ করে দিতেন যে, কাজেই শাস্ত্রকার সে কথা চেপে গিয়েছেন।
না রে না, বিন্দ পাহাড়।
থাক মা, ও গল্প আমিও জানি, তোমার কোনো ভয় নেই মা। মাসখানেক ভারতবর্ষের বুকে বেরিয়ে আবার ঠিক ফিরে আসবই। তোমার মতো মাকে ছেড়ে কোনো ছেলে কি ঘর ভুলে থাকতে পারে? এ নাও একটা প্রণাম নিয়ে হাসি মুখে আমাকে আশীর্বাদ করো। যতীন আর আমি দুই বন্ধু বেড়াতে বেরিয়েছি। যতীন পড়ে ল কলেজে আর আমি মেডিকেল কলেজে। হাওড়া স্টেশনে গিয়ে একটা সেকেন্ড ক্লাস কামরায় ঢুকলাম। এই সময় কেউ বেড়াতে যায় না বলেই আমরা বেড়াতে বেরিয়েছি। গাড়িতে ভিড় থাকবে না, দিব্যি ধীরে সুস্থে শুয়ে বসে হাত পা ছড়িয়ে আরাম করে যেতে পারবো। পুজোর সময় আর বড়দিনে বেড়াতে যাওয়ার পায়ে নমস্কার। সে কি বেড়াতে যাওয়া না নরক যন্ত্রণা ভোগ করা? প্রথমেই আমাদের বেনারসে যাওয়ার কথা, সেখানে গিয়ে পৌঁছবো কাল দুপুরে। সারা রাত ট্রেনেই কাটাতে হবে, কাজেই আমাদের কামরায় লোক নেই দেখে ভারী আনন্দ হলো। বাইরের কোনো লোক আসবার আগেই তাড়াতাড়ি দুখানা বেঞ্চে দুটো বিছানা বিছিয়ে আমরা দুজনেই শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে দুই বন্ধুতে অনেক গল্প হলো। তারপর ট্রেন যখন বর্ধমান পার হলো, যতীন উঠে আলো নিভিয়ে দিল। খানিকক্ষণ পরে অন্ধকারেই যতীনের নাক ডাকার আওয়াজ শুনতে শুনতে আমারও চোখ ঘুমে জড়িয়ে এলো। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, আচমকা আমার ঘুম ভেঙে গেল। কে আমার গা ধরে নাড়া দিচ্ছে। ধীরে ধীরে উঠে বসলাম। সঙ্গে সঙ্গে সামনের বেঞ্চ থেকে যতীনও ধর্মর করে উঠে বসল।
আমি বললাম, যতীন, আমার ঘুম ভাঙালি কেন?
আমিও তোকে ঠিক একই কথা জিজ্ঞেস করতে চাই।
তার মানে?
তুই তো আমার গা ধরে নাড়া দিচ্ছিলিস।
সে কি, আমি তো দিব্যি আরামে ঘুমিয়েছিলাম, তুই তো আমার গা নাড়া দিয়ে আমাকে তুলে দিলি।
বাহ, বেশ লোক তো তুই, নিজে আমাকে ধাক্কা মেরে তুলে দিয়ে আবার আমার ঘাড়ে দোষ চাপানো হচ্ছে।
না রে ভাই, সত্যি বলছি, আমি এখান থেকে এক পা নড়িনি। তোকে তো আমি ধাক্কা মারিনি, বরং আমাকেই তুই ধাক্কা মেরেছিস। দেখ, ঠাট্টা করিস না কিন্তু।
গাড়িতে আর জনপ্রাণী নেই, আমাদের দুজনকে তবে ধাক্কা মারল কে? চোর টোর আসেনি তো?
শুনেই তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে আমি আবার আলো জ্বেলে দিলাম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম কামরায় আমরা দুজন ছাড়া আর কেউ নেই এবং আমাদের জিনিসপত্র সব ঠিকঠাকই আছে।
নিশ্চয় চোর এসেছিল। ভাগ্যিস আমাদের ঘুম ভেঙে গেল, তাই চুরি করার আগেই সরে পড়েছে। বড্ড বেঁচে গেছি রে ভাই।
হ্যাঁ, আর আলো নিভিয়েও কাজ নেই। আচ্ছা জ্বালাতন মাইরি। আবার খানিকক্ষণ বসে বসে গল্প হলো, তারপর আবার দুজনেই ঘুমিয়ে পড়লাম। কিন্তু আবার ঘুম গেল ভেঙে। এবারে কেউ আর আমাকে ধাক্কা মারেনি। এবারে কামরার ভেতর থেকে পরিত্রাহী স্বরে একটা কুকুর আর্তনাদ করছে। আলো জ্বালিয়েই শুয়েছিলাম, কিন্তু উঠে দেখি কামরার ভেতরে ঘুটঘুট করছে অন্ধকার। অন্ধকারে যতীনের গলা পেলাম।
এ আবার কি? আজকে কি রাজ্যের যত বিপদ এখানেই এসে জুটেছে?
কুকুরটা যেভাবে চেঁচাচ্ছে তাতে মনে হলো সে যেন ভয়ানক জখম হয়েছে। কিন্তু কামরার জানলা দরজা বন্ধ, সে ভিতরে এলোই বা কেমন করে? কুকুরটা হঠাৎ একবার জোরে কেউ কেউ করে চেঁচিয়েই একেবারে চুপ মেরে গেল। আমি বললাম, যতীন, আলো নেভালো কে?
জানি না, আমি তো ভাবলাম তুই নিভিয়েছিস।
কুকুরটা ভেতরেই আছে, বেঞ্চি থেকে পা নামাস না, ব্যাটা যদি খ্যাক করে কামড়ে দেয়। তোর টর্চটা কোথায়?
আমার পাশেই আছে।
জেলে দেখ তো কুকুরটা কোথায় আছে। যতীন টর্চ জেলে দেখতে লাগলো, আর আমি আমার মোটা লাঠিগাছা মাথার উপর তুলে প্রস্তুত হয়ে রইলাম। কুকুরটা যদি তেড়ে আসে তাহলে তখনই তার ভবলীলা সাঙ্গ করে দেব। কিন্তু কামরার কোথাও কুকুরটাকে দেখতে পেলাম না। এখানে কুকুর টুকুর কিছুই নেই। সুইচের কাছে গিয়ে দেখি সুইচ টেপাই আছে। আমি বললাম, অসম্ভব, কিন্তু এই যে এখনই কুকুরটা চেঁচাচ্ছিল, সে এলোই বা কেমন করে আর গেলই বা কেমন করে?
কুকুরটা বোধহয় পাশের কামরা থেকে চেঁচাচ্ছিল, আমরা ঘুমের ঘরে ভুল শুনেছি।
ঠিকই বলছিস, কিন্তু আজকে ঘুমের দফা রীতি ভাই। আয় বসে গল্প করা যাক। এই বলে আমরা বসে পড়লাম এবং মনে হলো সঙ্গে সঙ্গে আমার পাশেই ঠিক যেন আর একজন কেউ বসে পড়ল। নিবিড় অন্ধকারে কামরার ভিতরে কিছুই দেখা যাচ্ছিল না। বললাম, কিরে, নিজের বিছানা ছেড়ে উঠে হঠাৎ আমার পাশে বসলি যে?
কই, আমি তো আমার বিছানাতেই আছি, আমি তো এখান থেকে উঠিনি।
আমার পাশে হাত বাড়িয়ে দেখলাম, কই কেউ তো নেই সেখানে। তারপরে শুনতে পেলাম আমার কানে কে ফিস ফিস করে কথা বলছে। কি যে বলছে তা বোঝা যাচ্ছে না বটে, কিন্তু কথা যে কেউ বলছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
মোহন, তুই কোথায়?
আমার বিছানায়।
তবে আমার কানের কাছে কথা বলছে কে?
জবাব না দিয়ে দুপাশে হাত বাড়িয়ে দিলাম, কিন্তু কারুর গায়ে হাত লাগল না। অথচ তখনও আমার কানের কাছে মুখ এনে কে ফিস ফিস করে কথা বলছে। ডাক্তারি পড়ি, রোজ দুহাতে টাটকা বা পচা মরার দেহে হাসি মুখে ছুরি চালাই। গভীর রাতে একলা মরার পাশে অম্লান বদনে বসে থাকি। স্বপ্নে কখনো ভূত দেখিনি, তবে কেন জানি না আজকের এই অন্ধকারে আমার সর্বাঙ্গ কি একটা অজানা ভয়ে পাথরের মূর্তির মতো স্থির ও ঠান্ডা হয়ে গেল। একখানা হাত নাড়াবার শক্তিও আর রইল না। যতীনেরও বোধহয় সেই অবস্থা। সে প্রায় কান্নার স্বরে বলল,
মোহন, কামরার ভেতরে কারা সব এসেছে, আমার সাথে ফিসফিস করে কথা বলছে। ওই শোন, কে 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 আবার চলে বেড়াচ্ছে।
সত্যি ঘরময়কে চলে বেড়াচ্ছে। এ যেন কোনো মাংসহীন হাড়ের আওয়াজ। এ ভীষণ আওয়াজ আমি জানি, কঙ্কালকে নাড়লে ঠিক এমনই অস্থিঝঙ্কার জেগে ওঠে। কিন্তু তখন আমার আর নড়বার শক্তি নেই। কে যেন কি জাদুমন্ত্র পড়ে আমার সমস্ত দেহকে পক্ষাঘাতগ্রস্ত করে দিয়েছে। আচম্বিতে আর এক ব্যাপার, কামরার এক কোণ থেকে মেয়ে গলায় কে কাঁদতে লাগল। কানের সেই ফিসফিস কথা, ঘরময় কঙ্কালের সেই চলাফেরার খটখটানি, এক কোণে সেই মেয়ে গলার কান্না, গাঢ় অন্ধকারে ডুবে আড়ষ্টভাবে বসে বসে একই সঙ্গে এই সব শুনতে লাগলাম। যতীনের কোনো সাড়া নেই। সে ভয়ে অজ্ঞান হয়ে যায়নি তো? ও আবার কি? মার্বেলের গুলির মতো দুটো জ্বলন্ত রক্তের মতো কি চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কি ওই দুটো? অন্ধকারের অগ্নিময় চোখ। চোখ দুটো ভাসতে ভাসতে আমার কাছ থেকে হাত তিনেক তফাতে এসে শূন্যে স্থির হয়ে রইল, যেন আমাকে খুব ভালো করে নিরীক্ষণ করছে। দেখতে দেখতে সেই আগুন চোখ দুটোর রং নীল হয়ে এলো। রঙে রঙে যে চোখ দুটোকে দেখাচ্ছিল ক্রুদ্ধ, নীল রঙে তাদের দেখাতে লাগলো বিষাক্ত।
হঠাৎ কেমন একটা বিদ্যুৎ প্রবাহ এসে আমাকে চাঙ্গা করে দিল। এক মুহূর্তে আমার সব মোহ কেটে গেল। আমি এক লাফে দাঁড়িয়ে উঠে অন্ধকারের ভেতরেই দুহাতে দুর্দার ঘুষি ছুটতে ছুটতে পাগলের মতো চেঁচিয়ে উঠলাম, আমি তোদের ভয় করি না, আমি তোদের কাউকে ভয় করি না, সরে যা, সরে যা সব। তৎক্ষণাৎ কামরার ইলেকট্রিক লাইট আবার দপ করে জ্বলে উঠল। নিজের বিছানায় বসে যতীন ঠক ঠক করে কাঁপছে। তারও অবস্থা আমার চেয়ে ভালো নয়। কামরার ভেতরে আর সেই আগুন চোখ দেখা গেল না। কোনো রকম শব্দ বা কান্নার আওয়াজও কানে এলো না। আমরা দুজন ছাড়া সেখানে আর কেউ নেই। হাঁপাতে হাঁপাতে যতীনের পাশে গিয়ে বসে পড়লাম। যতীন অস্ফুট স্বরে বলল,
আমি কি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম?
আমারও তাই মনে হচ্ছে।
না, স্বপ্ন নয়, ওই দেখো।
ঠিক যেন শূন্যকে বিদীর্ণ করে ফিনকি দিয়ে কামরার মেঝের ওপর রক্ত ছিটকে পড়েছে, তাজা রাঙা রক্ত। রক্তে রক্তে ঘর বুঝি ভেসে যায়, শূন্য যেন রক্ত প্রসব করছে। আমি আর সহ্য করতে পারলাম না, অ্যালার্ম কর ধরে টান মারলাম। পর মুহূর্তে প্রচণ্ড এক ঝাঁকানি দিয়ে চলন্ত ট্রেন থেমে গেল। আমি আর যতীন এক লাফে ট্রেন থেকে বাইরে গিয়ে পড়লাম। গার্ড এসে জিজ্ঞেস করল,
তোমরা ট্রেন থামিয়েছ?
হ্যাঁ।
কেন?
গাড়ির ভেতরে যে কাণ্ড হচ্ছে, আসল ব্যাপারটা কি তা বলতে পারবো না, কিন্তু ও কামরার ভেতরে আমরা যদি আর কিছুক্ষণ থাকতাম তাহলে শিওর মারা পড়তাম। গার্ড খানিকক্ষণ অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর বলল,
তোমার অসংলগ্ন কথার মানে কিছুই বুঝতে পারছি না। কি বলতে চাও একটু খোলাখুলি বলো।
ও কামরায় ভূত আছে।
<laughs> কামরায় ভূত? একটা নতুন কথা বটে। বাঙালিদের মাথা খুব সাফ, ট্রেনের কামরাতেও তারা ভূত আবিষ্কার করে।
ভূত কিনা জানি না, কিন্তু ও কামরার ভেতরে আমরা এমন সব বিভীষিকা দেখেছি যা স্বাভাবিক নয়।
অ্যালার্ম কর টেনে বাজে কথা বলে তোমরা আইনকে ফাঁকি দিতে চাও? ওসব চালাকি আমার কাছে চলবে না, তোমাদের জরিমানা দিতে হবে।
দেখুন, আমরা জরিমানা দিতে রাজি আছি, তবুও কামরায় আমরা আর ঢুকতে রাজি নই। আমার মুখের কথা শেষ হতে না হতেই হঠাৎ একটা কাণ্ড ঘটে গেল। কামরার ভেতর থেকে আমাদের জিনিসপত্রগুলো সবেগে বাইরে নিক্ষিপ্ত হতে লাগলো। ট্র্যাঙ্ক, সুটকেস, ব্যাগ, পোটলাপুটলি সব কিছু ঠিক যেন কে সেগুলোকে বাইরে ছুঁড়ে মারছে। গার্ড সাহেব মাথা হেঁট করে তাড়াতাড়ি মাটির উপর বসে পড়ল, নইলে যতীনের স্টিল ট্যাঙ্কটা নিশ্চয়ই তার মাথা চূর্ণ করে দিত।
গার্ড চেঁচাতে লাগল,
ধরো ধরো ধরো, এই ধরো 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 ধরো।
একদল রেল পুলিশ ও কুলি হুড়মুড় করে কামরার ভেতর গিয়ে ঢুকল এবং বলা বাহুল্য সেখানে জনপ্রাণীর আধখানা টিকি পর্যন্ত পাওয়া গেল না। গার্ড উত্তেজিত ভীত কণ্ঠে আমাদের বলল,
ব্যাপারটা কি বুঝতে পারছি না, ট্রেন লেট হয়ে যাচ্ছে, এখন আর বোঝাবার সময়ও নেই। তবে তোমাদের কথাই সত্যি বলে মনে হচ্ছে। আপাতত তোমরা অন্য কোনো কামরায় উঠে পড়ো, আমায় ট্রেন ছাড়ার অর্ডার দিতে হবে।
পাশের যে ইন্টার ক্লাসে গিয়ে আমরা উঠলাম তার মধ্যে অনেক লোক, সকলেই আমাদের কথা শোনার জন্য ব্যগ্র হয়ে উঠল। যতটা সংক্ষেপে পারা যায় তাদের কাছে আমাদের বিপদের কাহিনী বর্ণনা করলাম।
মশাই, গেল বৎসরে এই ট্রেনের এক কামরায় এক ভীষণ হত্যাকাণ্ড হয়েছিল।
তার সঙ্গে এই ব্যাপারের কি সম্পর্ক?
সম্পর্ক হয়তো কিছুই নেই, তবে শুনুন, রানীগঞ্জে গাড়ি থামলে পর দেখা গেল একটা সেকেন্ড ক্লাস কামরার ভিতরে দুজন পুরুষ, একজন স্ত্রীলোক, একটি শিশু আর একটা কুকুরের মৃতদেহ রক্তের মধ্যে প্রায় ডুবে আছে। কিন্তু কে বা কারা এতগুলো প্রাণীকে খুন করল তার কোনো সন্ধানই পাওয়া গেল না।
আমি রুদ্ধশ্বাসে বললাম, একটা কুকুরও ছিল? তারপর?
তার কিছুদিন পরে ওই কামরাতেই তিনজন সাহেব হাওড়া থেকে আসছিল, কিন্তু রানীগঞ্জেই তারা গাড়ি থেকে নেমে পড়ে স্টেশন মাস্টারের কাছে অভিযোগ করে যে কামরার আলো নিভিয়ে কারা তাদের ভয়ানক ভয় দেখিয়েছে। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও যারা ভয় দেখিয়েছিল তাদের পাত্তা পাওয়া গেল না।
ভূতকে কখনো খুঁজে পাওয়া যায়? মানুষকেই ভূতেরা খুঁজে বের করে।
তারপর প্রায়ই ওই রকম সব অভিযোগ হতে লাগলো। আর লক্ষ্য করবার বিষয় এই যে অভিযোগ হয়েছে প্রত্যেকবারই রানীগঞ্জ স্টেশনে, কেবল আপনারাই রানীগঞ্জ পার হতে পেরেছেন।
হ্যাঁ, রানীগঞ্জ কেন, একটু হলেই আমাদের ভবনদী পার হয়ে যেতে হতো।
যতীন, মায়ের কথা আর কখনো ঠেলব না। সত্যি সত্যি আজকের যাত্রা অশুভ।